শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি রাতেরবেলায় মেহেন্দি পরছিলাম, ওখানে ভিডিওটা শেষ করেছিলাম। তাই একটা হাতে একটুখানি পরেছিলাম, আর পরতে পারিনি, কারণ দেড়টার সময় কে মেহেন্দি পরে বলো তো, ভীষণ ঘুম পাচ্ছিল আমার। তাই সকালবেলা উঠে আমার বোন বলছে, না দিদি তোকে তো আবার মেহেন্দি পরতেই হবে। তো আমি বললাম ঠিক আছে চল, আমি একটা হাতেই কমপ্লিট করবো, ওই হাতটা আর পরবো না। তো এদিকে দেখো এখন উপর পাশটা পরাতে বসেছে, মানে উল্টো উল্টো পিসে হাতের উপর উপর পিঠটাতে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা একটু পরছি এখন এখানে বসে, কিন্তু তাও আমি স্নান ধান করে নিয়ে বসেছি, কিন্তু আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি উঠবো আর বিয়ে বাড়ি হই হুল্লোড় করে বেড়াবো। আর আজকাল আমার মেহেন্দি পরতে এমনিতেও একটু কমই ভালো লাগে, এতটা ভালো লাগে না। দেখি সবাই মেহেন্দি পরে ভীষণ পছন্দ করে, আমি আগে ভীষণ মেহেন্দি পরতে পছন্দ করতাম, এখন আর এতটা ভালো লাগে না। কিন্তু কি করব, সবার চাপে সবাই পরলো, তার জন্য আমাকেও এখন পরতে হচ্ছে। আর যদি এভাবে বসে থেকে কেউ পড়ায় তাহলে তারই ভালো লাগে, তো সেই জন্য বসে গেলাম। চলো মেহেন্দিটা কমপ্লিট করে তারপর আসছি। এদিকে দেখো বাজনা আসতেই বউ শাশুড়ি মিলে কি নাচ। এটা আমার কাকি, আমার ছোটো কাকি, আর এটা আমার বড় ভাইয়ের বউ, আমার বড় কাকির বড় ছেলের বউ। তো কাকি শাশুড়ি আর ভাস্তা বউ মিলে ভীষণ নাচ করছে দুজনে, যেই বাজনা বাজতে ওই যে ওই যে ভাই ঢুকলো, এই দেখো এই ভাইয়ের বউ এটা। তো বউ একটুখানি ভাইকেও টানছিল, কিন্তু নাচেনি। চলো ঘরে দেখি কাকা বৃদ্ধি করছে, এই দেখো এটা আমার কাকা, যেই কাকার ছেলে বিয়ে, মানে ছেলের বরের বাবা। তো ওইখানে বসে গেছে বৃদ্ধি করতে, যেটা বৃদ্ধি শ্রাদ্ধ সব বাড়িতেই শুভ কাজের আগে করা হয়, অন্নপ্রাশন হোক বা স্বাদ হোক বা বিয়ে হোক, সেখানে কিন্তু বৃদ্ধি করতেই হবে। তো এখানেও ঠিক সেইভাবেই বৃদ্ধি বসেছে, বৃদ্ধি হতেছিল। আর আমি এখানে বসে ভয়েসটাকে রিমুভ করতে হয়েছে, কারণ এই পুরোহিতটা বলছিল অ্যাসামিস মন্ত্র, কারণ আসাম তো বাঙালি পুরোহিত খুঁজেই পায়নি, উনি অ্যাসামিস বলছিল। আমার কাকারা সবাই অ্যাসামিস ভাষা খুব ভালো করে বোঝেও আর বলতেও পারে, যেহেতু এখানকার স্থায়ী বাসিন্দা, এখানেই থাকে, তো সেই জন্য বলছিল। আমি ওসব কিছু মিউট করে দিয়েছি। আর ওই যে ওই পাশে পা মেলে বসে আছে দেখো আমার কাকি, ছেলের মা, পা ভেঙে বসে আছে। কাকি গেছিলো কলের পাড় ঘষতে, আর ঘষতে ঘষতে পড়ে গিয়ে দেখো পায়ের অবস্থা, নার্ভের উপর নার্ভ উঠে গেছে, এখন পায়ে একটা ক্র্যাক ব্যান্ডেজ বাঁধা। কালকে নিয়ে যাবে এক্সরে করাতে, আজকে আর যাওয়া হবে না, আজকে যেহেতু ছেলের বিয়ে, বাড়িতে সবাই মানে ব্যস্ত। তাও বলছিল অনেকবার বড় ভাই নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যাবে না। কাকির ওই আজকে আমার ছেলের বিয়ে, আমি যাব, যাব না, কালকে যাব। তো সেই জন্য এইভাবে বসে রয়েছে। আর উপরে রয়েছে ছোটো কাকি, খাটে বসে, ছোটো কাকি সমস্তটা রেডি ফেডি করছে, আর বড় কাকি শুধু বসে বসে দেখিয়ে দিচ্ছে। আর এই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাতেই কিন্তু আমি এসে উঠেছি, আর এই রুমটাতেই আসার পর থেকে আমি আছি। তো এইবারে চলে এসেছি খাওয়া দাওয়ার দিকে, কারণ দুপুরবেলা একটু খেতে তো হবে। এই দেখো খাচ্ছি, পেছনের টেবিলটাতে ভাই সবাই বসেছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এদিকে এই যে খাসির মাংস, ডাল, পাঁপড় ভাজা দিয়ে ভাত খাচ্ছিলাম, আর একটা কি চচ্চড়ি ছিল বেশ। আর এদিকে রয়েছিল আমার ভাইয়ের বউ আর আমি পাশাপাশি বসেছি। আর এখন ক্যামেরা করে দিচ্ছিল সায়ন, এই দেখো এই যে সায়ন খাচ্ছে। তো সায়ন ডাল, আর এই যে সায়নের সাথে বসেছে সায়নের মিমি।
আর এদিকে রয়েছে বড় ভাইয়ের বউ, আর এই যে ভাই আর দুই ভাই, আমার ভাই কাকার তো ভাই, দুজনেই রয়েছে এই পাশটাতে। তো চলো খাওয়া দাওয়াটা করি, বাড়ি যাই, তারপরে জল ভরার জন্য বেরোবে সবাই। তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে এখন কাকি যাচ্ছে গাছের গুঁড়িতে। গাছের গুঁড়ি বলে আমাদের একটা রিচুয়ালস হয় যেটা করতেই হবে, তো সেখানেই যাচ্ছিল কাকি। ওই ভাঙা পায়ে কি করবে, হাঁটতে পারছে না, একটু একটু মনে হয় ভাঙেনি, মানে রগের উপর রগ উঠে গেছে। সেই পাটা নিয়েই পায়ের মধ্যে একটুখানি প্লাস্টিক পেঁচিয়ে দেওয়া হয়েছে ক্রেক ব্যান্ডেজের উপরে, সেই নিয়ে এদিকে এই যে শেওড়া গাছের ডাল একটা এখানে কুপে দিয়েছিল, আর এখানেই যত রিচুয়ালসগুলো ছিল সেগুলো করছিল। আর আমার কাকি মানে একটুখানি পাটাতে ব্যথা বলে দাঁড়িয়েছিল, আর সমস্ত কাজটাই আগেই তোমাদেরকে বলেছি, সমস্ত কাজটা কিন্তু ছোটো কাকি নিজের হাতে করেছে গুছিয়ে সমস্তটাই। সেই ফুলদ্রব্য তুলোর থেকে শুরু করে যা যা রিচুয়ালস আছে সবটাই কিন্তু ছোটো কাকি করেছে। বড় কাকি তো পাটা নিয়ে নড়তে পারছে না। তো এই যে যেহেতু ছেলের মা এগুলো করতে হয় তো করছে, মায়ের কাজটা তো করতেই হবে, মা কাকি দুজনে মিলেই কিন্তু করছে। এটা হয়ে গেলে তারপর যাবে এদিকে মন্দিরে। চলো এই কাজটা হয়ে যাক। এই যে এটা একদম কাকির বাড়ির সামনে, কাকিদের বাড়িতে ঢোকার গেটের আগেই রয়েছে এখানে মা শীতলার মন্দির। তো এই মন্দিরে এসছে, এখানে এখানে পান বাতাসা দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হবে, তারপর চলে যাবে জল ভরতে। তার আগে একদম গেটের সামনে এই মায়ের মন্দিরটা, তো সবার বাড়ির সামনে যেই মন্দির থাকে সবাই আগে ওখানেই যায়। কাকির বাড়ির সামনে এই শীতলা মায়ের মন্দির, তো ওরা শীতলা মন্দির এসছে। তারপর দেখো এদিকে সবাই হই হুল্লোড় করে ভীষণ নাচানাচি। আর এই প্যান্ডেলের গেটটা দেখো, আর সবাই ভীষণ নাচছে। দেখো এখানে বেশিরভাগ অ্যাসামিসটাই চলে, কারণ এখানে তো অ্যাসামিস, তো এখানে সবাই অ্যাসামিস আর নেপালি এসবই বেশি, তার জন্য নেপালি গান অ্যাসামিস গানেই সবাই ডান্স করছিল। আমি কিন্তু একটুও করিনি কিছুই, কারণ আমি দূরের থেকে একটুখানি নিজেও দেখছিলাম আর তোমাদের জন্য একটুখানি ক্লিপ তুলে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো সেটাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। আর লোক দেখো কত, আমাদের দিকে যদি জল ভরাতে যাওয়া হয় তাহলে কিন্তু এত লোক হয় না, খুব কমই লোক হয়, এর অর্ধেকেরও কম থেকে লোক হয়। আর এখানে লোক দেখো কি পরিমাণে ভিড়, প্রচুর লোক হয়েছে। এই যে চলে এসেছি আমরা জল নিতে, আর এই কুয়োর থেকে জল নেওয়া হবে, এটা একটা মন্দিরের কুয়ো, এখান থেকেই জলটা নেওয়া হবে। তো সবাই ওই দিকে দাঁড়িয়ে আছে, আর এখানে যে কজন জল নেবে তারা এসছে, আর ক্যামেরাম্যান দুজন যারা ভিডিও ক্যামেরা করছিল তারাই এসছে। তো দেখো এই যে হচ্ছে জল নেওয়া। আর চলো এবার আমি ওই দিকে যাই, তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই জায়গাটা কতটা সুন্দর। এই দেখো, আর আমার গালে যে সিঁদুরগুলো দেখতে পাচ্ছ, এটা আমাদের এখানে হয় না, ওয়েস্ট বেঙ্গলে হয় না, এটা আসামেই দেখলাম ফার্স্ট টাইম যে জল ভরতে এসে সিঁদুর খেলা, সবাই প্রচুর পরিমাণে সিঁদুর খেলে। আর আমার ভাই দেখো এদিকে নাচা, ও ভাসুর ভাসুর হতে চলেছে, আর খুশি দেখো সেই নাচ। তো ওদিকে সবাই বিহু নাচটাই বেশি ভালো পারে, যে জায়গার যেটা ট্রেডিশনাল হয় সেখানে সেটাই করে সবাই।
তো এই যে এখন সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই যে দুজন দেখতে পাচ্ছ হলুদ শাড়িতে, এটা আমার ছোটো ভাইয়ের বউ, আর এই যে এদিকে রয়েছে এটা কিন্তু আমার বড় ভাইয়ের বউ। তো এটাও আমার ছোটো কাকির, যে দেখলে ছোটো কাকির দুই ছেলের দুই বউ। এই যে নাচ করছিল ও কিন্তু অ্যাসামিস মেয়ে, তো বিয়ে করেছে বাঙালি ঘরে, বাঙালি সমস্ত কিছুই কিন্তু ও জানে, তার সাথে সাথে ডাবল মানে উপরি পাওনা অ্যাসামিস, তো ও অ্যাসামিস তো ও পারবেই। তো এই আর এই যে সামনে দেখতে পাচ্ছ ও কিন্তু বাঙালি, এই দুজনেরই লাভ ম্যারেজ। তো এই রয়েছিল ছোটো কাকির দুই ছেলের বউ, আর এই পাশে রয়েছে বড় কাকির ছেলের বউ, এই যে ও নাচ করছিল, ওর নাম শর্মিলা, এই যে দেখতে পাচ্ছ। আর ও ওই যে পেছনে হলুদ শাড়িতে আঁচল টানছে, এটা আমার কাকার মেয়ে রূপালী, আমার কাকার তো বোন। তার বাদ বাকি সবার নাম বলে বলে তোমাদেরকে আমি এখন চেনাতে পারবো না, সবাই এখানে আমাদের আত্মীয় স্বজন, সবাই বোন বৌদি এরাই সব রয়েছে, যেহেতু কাকার বাড়ি তো এখানে কাকিমুনির বাপের বাড়ির লোকজনও রয়েছে, তো সেই জন্য এখানে মামি মামা এরাও কিন্তু রয়েছে। তো সবাইকে তো আমি এখন আর তোমাদেরকে চেনাতে পারবো না, চলো দেখতে থাকো। তারপর চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার পর প্রচুর নাচানাচি, জল নিয়ে বাড়ি এসে প্রচুর নাচানাচি। আর এই রাতের বেলায় জল নিয়ে কে আসে বলো, এত কাজ ছিল করতে করতে, এই যে নিয়ম কানুন সব করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এখন আমরা জল নিয়ে ঢুকেছি সাড়ে ছটা বাজে, অন্ধকার হয়ে গেছে। সেলে স্নান করতে করতে দেখো কতটা রাত হয়েছে। এদিকে হলুদ বাটা হচ্ছিলো, এই যে বৌদি মানে শর্মিলা হলুদ বাটছিল, বড় ভাইয়ের বউ, আর সবাই দাঁড়িয়ে আছে। আমি কিন্তু কোনো শাড়ি পরিনি, কারণ আমার শরীরটাই ভালো লাগছিল না। আগের দিন যেহেতু আমি প্রচুর জার্নি করেছি, ট্রেন ট্রেন জার্নি হয়েছে আমার, সেই জন্য শরীরটা আমার ঠিকঠাক সাথ দিচ্ছিল না, যার জন্য আমি শাড়ি পরিইনি, চুড়িদার পরেই পুরো বিয়েবাড়িটা কাটিয়ে দিয়েছি। রাত্রেবেলায় একটা শাড়ি পরবো, বরযাত্রী যেতে হবে যে। আর এই জন্য আমি ক্যামেরাবন্দি করিনি নিজেকে বেশিটা, কারণ আমি শাড়িতে ছিলামই না। আর এই যে ভাই বসে গেছে, দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, এখন হচ্ছে বরকে স্নান করানো। তো এখানে বরকে স্নান করানো হয়ে গেলে তারপরে সবাই অলরেডি সবাই চলেও গেছে নিজের নিজের মতো করে রেডি হতে, আর আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো এদেরকে দিয়ে স্নান হতে থাকুক, আর আমি ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। পরের ব্লগটায় দেখা হবে, বরযাত্রী যাওয়ার রেডি হওয়ার থেকে শুরু হবে পরের ব্লগটা। এটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা। আর দেখো কি পরিমাণে হলুদ মাখছে, দেখছো হলুদ মাখাটা দেখো গায়ে। আর এই বিয়ের সময় হলুদ মাখতে গিয়ে গায়ে যা ধুতি আর গেঞ্জি এইসব কিছু থাকে না, সব একদম হলুদ হলুদ হয়ে যায়। আর সাবান দেওয়ার পর হয়ে যায় লাল, ওই জামা কাপড়টা আর কোনো কাজেরই হয় না, তখন ওটা ঘরেই পড়ে থাকে, কারণ ওটা আর কিসে পড়বে, হলুদের মধ্যে যখন সাবান পড়ে তখন লাল রং হয়ে যায়। তো এই যে সব বৌদিরা মিলে পুরো হলুদ মাখছিল, আমি তো আর হলুদ মাখতে মাখবো না, তার জন্য আমি দূরে দাঁড়িয়ে আছি, আর ওরাই হলুদ মাখছিল। দেখো স্নান করাচ্ছে বরকে, আর চুপচাপ করে বসে আছে। এই যে দেখতে পাচ্ছ সবার পিঠে একটা করে সিঁদুরের হাতের ছাপ দেয়া, কারণ প্রচুর সিঁদুর খেলা হয় ওইদিকে জল ভরায়, যেটা আমাদের এখানে একদম হয় না। আমি এখানে এসেই ফার্স্ট দেখলাম যে এত জল ভরা, জল ভরতে গিয়ে এত পরিমাণে সিঁদুর খেলা হয়।
এটা আগে আমার দেখা ছিল না কোথাও, না আমাদের দিকে হয় না। আমাদের দিকে বিয়ে বাড়িতে রং খেলা হয় বিয়ের পরের দিন বা দিরাগমনে, মেয়ের বিয়ে হলে দিরা দিরাগমনে আসে তখন, বা বাসি বিয়ের দিন তখন হয়। আর ছেলের বিয়ে হলে বউ ভাতের পরের দিন তখন গিয়ে রং খেলা হয়, কিন্তু তখন আবির খেলা হয়, সিঁদুর খেলা টেলা হয় না। চলো টাটা, বাই।